আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসছি, আমি আপনাদেরকে দেখাবো শাহতলী যে ঐতিহ্য ব্রিকফিল্ড, জেলার শ্রেষ্ঠ যে ব্রিকফিল্ডগুলো ইট উৎপাদন হয় সেই ব্রিকফিল্ডের আজকে চলে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি যেখানে ইট উৎপাদন হয়, জেলার শ্রেষ্ঠ সুনাম রয়েছে যেই স্থানের ইট উৎপাদনকারীর সেই সব প্রতিষ্ঠানগুলো, সেইখান থেকে সবচেয়ে কাছ থেকে আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই স্থানে এখানে ইট বাটা ইটগুলো তৈরি হয়। প্রচুর ইট, নদী, ডাকাতিয়া নদীর ঘেঁষা যেই ব্রিকফিল্ডগুলো, চাঁদপুর জেলার সবচেয়ে প্রসিদ্ধ স্থান, চাঁদপুর জেলার সবচেয়ে বেশি এই ইটের যে সুনাম, সেই সুনাম খ্যাত স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীর ঘেঁষা হওয়াতে এখানে ব্রিকফিল্ডগুলো বেশি সুবিধা হয়, কারণ নদীপথে তারা বিভিন্ন চর থেকে বালু মাটি কিনে আনতে পারে, সেই সুবিধার্থে তারা এখানেই ব্রিকফিল্ড করেছেন। সেই স্থানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন, ভালো মন্দ শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এখানেই রাখছি। সকলে ভালো থাকবেন।